ঠিক আছে, এই লেখ, ছেলের সমস্যা, অসৎ সঙ্গে পাইছে, বিড়ি বুড়ি খায় লুকায়া, গাঁজাও খাইতে পারে, নাম হলো অপু, শুধু অপু, আশেপাশে কিছু নাই। ঠিক আছে, ছেলের নাম কি?
নীরব।
নীরব, ছেলের নাম নীরব, তার নাম হলো অপু। ছেলের সমস্যা, লেখাপড়া বাদ দিয়া এখন খারাপ ছেলেদের সাথে উঠা বসা করে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হাদিয়া তো মনে করেন যে দিতে হয় বাবারে, বাবারে এখানে তো অনেক বড় বড় মানুষ হয়, মন্ত্রী মিনিস্টার থেকে ইন্ডাস্ট্রি মানুষজন সবাই আহে, বুঝছেন? অনেক টাকা, দশ হাজার টাকা। তো এখানে দশ হাজার টাকা করছিলাম, মানুষজন তো দিতে পারে না, তো এখানে অনেক কমাইয়া তিন হাজার টাকা করছে। এখন আপনাগুলিকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দেন, তিন হাজার টাকা আর নাই।
বাবা আর টাকা নাই বাবা, না বাবা।
হ্যাঁ রে কপাল রে রাখ, মানে বাবারে বলতে হইব, বাবা কোনো কোটার মধ্যে ফালায়েন না, যা দেয় তাই আল্লাহ শুকুর। এখন কি করবো, গ্রামবাসী দেয় ডিম দেয়, একজনে ডিম লইছে, বাবা টাকা নাই ডিম লন, আরেকজনে চাল লইছে, বাবার কাছে এগুলি, বাবার কাছে উঠ লই আয়, উঠ লই আয়, গোড়া হাতি লই আয়। এখন বাবা এই ডিম দিয়ে কি করবে রে বাবা? যান বাবার কাছে যাবো না, আপনি যান। আল্লাহ ওকে, যান।
আচ্ছা ঠিক আছে বাবা।
ওয়ালাইকুম সালাম। নেক্সট, বুঝছি সব ফগুনি।
ভাই পরে কেটা আছে পাঠাই দাও।
কেডা আছে? আরে তুই আইছস?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
বাবা বাবা বাবা, আরে তুই যা করছস বল।
ভাই বাবার দোয়া তো মনে করেন আমি ছাগলটা খুঁজে পাইয়া গেছি গে ভাই।
আরে বাবা,
আর এই খুশিতে এই খুশিতে আমি চার দোকানে বাজারে যারে যেখানে পাইছি সবার কাছে যাই বাবার প্রশংসা এমন করা করছি, এমন করা করছি, এখন মনে করেন না বাবা ছাড়া কেউ আর কিছু বুঝেই না।
হ্যাঁ হ্যাঁ, আ ঠিক আছে। হাত কমলা না, বাবার দরবারে এসে এত বেয়াদবি সাথে করা যাবে না।
মাফ করে দিয়েন।
আর আমি পারমিশন পাই না, জাস্ট এন থেকে এই পর্যন্ত নাড়াইতে পারবো, এরকমও করতে পারি না।
জি
তুই এরম এরম শুরু করছস, হইব?
জি জি আচ্ছা
বেয়াদবি হলে তো হইব না।
না
বাবার দরবার এটা, বাবা নাই তাতে কি হইছে, বাবা কোন জায়গায় যে আছে বলা যায় না তো, বুঝছিস না?
জি না সে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন কি সমস্যা তাহলে? তো খাবি কিছু?
না কিছু খামো না, ইয়ে
কি
কিছু বলতাম আর কি।
তো বল, অসুবিধা কি? ও তো আমার সহযোগী, ওর সামনে বলা যায়, সবাই ওর সামনে বলে। বল,
না একটু আর একটু বাইরে যেতে কর না ভাই।
হ্যাঁ সবাই তো আমার সামনেই বাইরে সব খুলে কয়, তোমার সমস্যা কি কও?
আরে বাইরে তোমার সমস্যা না থাকতে পারে, কিন্তু আমার তো সমস্যা আছে ভাই। ওর একটু যাইতে কর না।
তোর কি গোপন রোগ হয়েছে কোনো? গোপন রোগ?
না না গোপন রোগ না, গোপন একটু কথা বলতাম আর কি।
রোগ না গোপন।
না
আচ্ছা যা, বুঝছি। আর আমার সামনে বললো, তোর সামনে লজ্জা পাইতেছে বা সামথিং কোনো প্রবলেম। যা
আরে যাস না রে ভাই।
যা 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 যা, অসুবিধা নেই, অসুবিধা নেই, যা।
যাইতেছি না।
বল কি সমস্যা তোর?
ভাই পুরুষ মানুষ হইয়া যেহেতু জন্মাইছি, বিয়া দুই দিন আগে পরে হোক করতে তো হইবই নাকি। আমি একটা বিয়ে করতে চাই ভাই। তামান্নার মতো একটা সুন্দরী মাইয়া আমাকে দুই চার পাঁচ দশ গ্রামের মধ্যেও নাই ভাই। ওর মতো একটা সুন্দরী মাইয়ার যদি বিয়ে করতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত ভাই।